দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুরের একশো পঁয়ত্রিশতম সিদ্ধ উৎসব ও ঊনষাটতম অদৃষ্ট মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আট হাজার জন নরনারায়ণের মধ্যে পাঁচ হাজার বস্ত্র ও কম্বল বিতরণ করা হয়। সর্বধর্ম সমন্বয়ে বিশ্ব ভ্রাতৃত্বের উপর আলোচনা সভা অনুষ্ঠিত হল গত সতেরোই জানুয়ারি শনিবার। সেখানে উপস্থিত ছিলেন খনামা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি শ্যামল সেন, সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না, রাজারহাটের এমএলএ তাপস চ্যাটার্জি, সিআইসি রহিমা বিবি মণ্ডল, প্রাক্তন মেয়র শোভনদেব চট্টোপাধ্যায় এবং তার স্ত্রী বৈশাখী চট্টোপাধ্যায়। তারই এক ঝলক দেখে নিন twenty four into seven Bangla টিভির মাধ্যমে।
আদ্যাপীঠে নরনারায়ণ সেবা হলো, মানে পাঁচ লক্ষ মানুষকে খাবার দেওয়া হলো, বস্ত্র বিতরণ করলো। আপনি এসছেন মুরালি ভাইয়ের কাছে, কি বলবেন দাদা?
প্রতি বছর এখানে আসি, বিশেষ করে যার যার জন্মতিথি অন্নদা ঠাকুর, তিনি বলতেন যে ধর্ম বিধবা মায়ের চোখের জল মোছাতে পারে না, যে ধর্ম ক্ষুধার্ত মানুষদের খাওয়াতে পারে না, সে ধর্ম আমি করি না। এই মন্দিরটা হচ্ছে সম্প্রীতির প্রতীক। এখানে মুসলিম মানুষের চাঁদতারা আছে, আর আছে হিন্দু মানুষের ত্রিশূল ত্রিশূল আছে, আর আর হচ্ছে বৌদ্ধ মানুষের হাত পাখা আছে। এই তিনটে সমন্বয় মন্দির। এই মন্দির আমাদের কাছে অ্যাম্বাসাডার। এটাই ভারতবর্ষ। ভারতবর্ষকে চিনতে গেলে আধ্যাত্মিক।
Thank you দাদা, ধন্যবাদ। আজকে আদ্যাপীঠে এলেন মুরালি ভাইয়ের ডাকে, এখানে নরনারায়ণ সেবা হলো পাঁচ হাজার এবং কম্বল বিতরণ হলো দু হাজার, বাচ্চাদেরও দেওয়া হলো। কি বলবেন এত সুন্দর
আজকে আজকে নতুন না, এই চার বছর আসছি এখানে। মহারাজ, যখন আমি নারকেল বাগান কাউন্সিলর ছিলাম তখন আমার একটা মন্দির উদ্বোধন হয়। সেই মন্দিরে যাওয়ার পর থেকে সম্পর্ক, তখন আমাকে খুব ভালোবাসেন উনি। হ্যাঁ, তো আজকে সত্যি খুব ভালো লাগছে, মানে আট হাজার আট হাজার একদম ঠিক আট হাজার লোকের যে কম্বল দিচ্ছে, শুধু কম্বল না, এখানে কত মানুষ, ছেলে মেয়ে মানুষ হচ্ছে, এটা সব থেকে বড় পাওনা।
এত সুন্দর কর্মকাণ্ডে যোগ দিতে পেরে?
দেখেও মনটা খুব ভালো লাগে। কত মানে বাবা মা মারা যাচ্ছে, কোথায় থাকবে, কোথায় মানুষ হবে, নিশ্চিন্তে আর দেখে দিলে সে মানুষের মতো মানুষ হবে, এর থেকে বড় জিনিস হয়। আর যে ধর্ম মানে এখানে সমন্বয় সব মানুষের ধর্মের এখানে কিন্তু বলা হয়েছে। আজকে যখন বিশ্ব জুড়ে একটা মাত্রা অন্য বার্তা দিচ্ছেন, কিন্তু আজকে দেখুন এখানে আসার পথে মনটা শান্তি হয়ে যায়, তিনি কি বার্তা দিচ্ছেন, এটা আমাদের কাছে বড় জিনিস।
দীর্ঘদিন আপনি হাইকোর্টে সামলেছেন, আজকে বয়সের ভারে বেরোতে পারেন, আজকে দেখে খুব খুশি হচ্ছি। শিশির ইনস্টিটিউট আপনার বাবার ছিল, তারপরে আপনি ওটা নিজে সামলেছেন বাগবাজারে, আজকে আদ্যাপীঠে এসছেন মুরালি ভাইয়ের ডাকে, কি বলবেন যে এত মানুষের নরনারায়ণ সেবা দেয়?
মৃণাল ভাই, আমি এটা প্রায় বিশ বছর বিশ বছর এখানে আসছি। একবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা হলো, বলেছি কেউ আসেনি, আমি একা। এই যে কাজটা করেন, এত ভালো কাজ। উনি বলেন, বিবেকানন্দের কথা হচ্ছে, they only live who live for others. তারাই বেঁচে আছে যারা অন্যের জন্য কাজ করছে। উনি তার এক প্রকৃষ্ট প্রমাণ।
এত মানুষের এই বছরের প্রথম দিনে আপনার সঙ্গে দেখা হয়েছে এখানে, আর দু হাজার ছাব্বিশে প্রথম দিনে এত একটা শুভ কাজে এসছেন, কি বলবেন? নরনারায়ণ সেবা দিচ্ছে যে এত মানুষের ঢল এখানে, কি বলবেন?
এত মানুষের ঢল, খুব ভালো কাজ হচ্ছে এখানে। আমি প্রতি বছরই আসি, কিন্তু আমাদের আমরা বলছি আমরা পৃথিবীর মধ্যে one of the biggest state, ভালো, কিন্তু এত লোক কেন এরকম এই অবস্থায় রয়েছে? এত কত লোকের কি অবস্থা, দুরবস্থা দেখুন।
Thank you দাদা, ধন্যবাদ।
দেখুন, আদ্যাপীঠের এই অনুষ্ঠান এই এলাকার মানুষের কাছে একটা উৎসাহ সঞ্চার করে এবং মুরাল ভাইয়ের নেতৃত্বে যে কর্ম।